بسم الله الرحمن الرحيم.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগর বিএনপির আওতাধীন চার নং ওয়ার্ডে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার একই আগস্ট বিকাল তিনটায় নগরের চার নং ওয়ার্ড খটখটিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা শামসুজ্জামান দুদু, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সম্মেলনে প্রধান বক্তার বক্তব্য রাখেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল খালেক, অধ্যাপক আমিনুল ইসলাম, শহীদুল ইসলাম মিজু। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন, সদস্য সচিব, মহানগর বিএনপি রংপুর। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শামসুজ্জামান শামু, আহ্বায়ক, মহানগর বিএনপি রংপুর। এই দ্বিবার্ষিক সম্মেলন আয়োজন করেছেন চার নং ওয়ার্ড মহানগর বিএনপি রংপুর।